আজকে বাজার থেকে নিয়ে এসেছে কাচকে মাছ। এই মাছগুলোকে বলছে কাঁচকে মাছ, আমি ঠিক নাম জানিও না। ছোটো ছোটো বাচ্চাদের পক্ষে, চোখের পক্ষে এগুলো খাওয়া খুব ভালো, চোখ ভালো থাকে। কিন্তু আমি কোনো দিন রান্না করিনি। আমি ভাবছি এই মাছগুলোকে একটা বেগুনের অর্ধেকটা দেবো এখান থেকে কেটে, একটা টমেটো, দুটো পেঁয়াজ আর কয়েক পিস রসুন। রসুনগুলোকে ভালো করে আমি একটু থেতো করে নেবো আর পেঁয়াজটাকে কুচিয়ে নেব, টমেটোটাকেও কুচিয়ে নেব। নিয়ে অল্প একটু কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নেব। নিয়ে সেটা দিয়ে আমি এটা ভালো করে আর কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আগে মেখে নিয়ে তারপরে কাঁচা সর্ষের তেল আর সর্ষে বাটাটা দিয়ে মেখে নিলাম। নিয়ে কড়াইয়ে আমি পেঁয়াজটা ফোড়ন দিয়ে আর বেগুনটা দিয়ে দেবো কুচি কুচি করে, আর রসুনটাকে থেতো করে নিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটার সঙ্গে মিশিয়ে এই লাউ পাতা কিংবা কোনো বড় কলার পাতায় ভালো করে মুড়ে কড়ার মধ্যে একটু তেল মাখিয়ে পাতাগুলো বসিয়ে চাপা দিয়ে দিয়ে ভালো করে পাতুরি করে নেব। দেখা যাক খেতে কেমন লাগে। আমি তো কোনো দিন করিনি। আপনাদের জন্য যদি এই মাছ রান্না করার কোনো নিয়ম পদ্ধতি থাকে সেটা আমাকে জানাবেন, অবশ্যই আমি সেইটা ফলো করব, বলে আমি রান্না করার চেষ্টা করব। আপনারাও আমাকে লিখে পাঠান এই মাছটা কীভাবে রান্না করতে হয়। আমি সঠিক রান্না করতে পারি না।